একটি বস্তু প্রথম 16 মিটার 4 সেকেন্ডে এবং পরবর্তী 16 মিটার 2 সেকেন্ডে যায়, বস্তুটির গড় দ্রুতি কত? তো এখানে এই প্রশ্নের মধ্যে দুইটা রাশি দেওয়া আছে, একটা রাশি হচ্ছে অতিক্রম করা দূরত্ব এবং একটা রাশি হচ্ছে মোট সময়। তো অতিক্রম করা দূরত্ব এখানে দুইটি ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে হচ্ছে 16 মিটার 4 সেকেন্ডে এবং পরবর্তী ক্ষেত্রে আবার 16 মিটার 2 সেকেন্ডে। অর্থাৎ দুইটি ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে দেখা গেছে 16 মিটার যায়, 16 মিটার যায়, দ্বিতীয় ক্ষেত্রে আবার আরও 16 মিটার যায়। তাহলে এখানে দূরত্ব দেওয়া আছে, বস্তুটির দ্বারা অতিক্রম করা দূরত্ব দেওয়া আছে। তো বস্তুটির দ্বারা অতিক্রম করা মোট দূরত্ব যদি আমরা এস দিয়ে বুঝাই, তাহলে এস ইকুয়াল টু বা অতিক্রম করা মোট দূরত্ব ইকুয়াল টু হবে 16 মিটার প্লাস 16 মিটার। প্রথমে 16 মিটার, তারপরে আরও 16 মিটার। তো অতিক্রম করা মোট দূরত্ব এস ইকুয়াল টু হচ্ছে 16 metre plus 16 metre equal to হচ্ছে 32 মিটার। এবং সময়, প্রথম 16 মিটার যেতে সময় লেগেছে 4 সেকেন্ড এবং দ্বিতীয় 16 মিটার যেতে সময় লেগেছে 2 সেকেন্ড। সুতরাং এখানে তার টোটাল 32 মিটার দূরত্ব অতিক্রম করতে মোট সময় লেগেছে 4 সেকেন্ড প্লাস 2 সেকেন্ড। তো সময়কে আমরা টি দিয়ে প্রকাশ করি, সুতরাং অতিক্রম করা মোট দূরত্ব টি ইকুয়াল টু হচ্ছে 4 second plus 2 second equal to হচ্ছে 6 সেকেন্ড। এখন আমরা নির্ণয় করব গড় দ্রুতি। তো গড় দ্রুতি আমরা জানি যে গড় দ্রুতি ইকুয়াল টু হচ্ছে অতিক্রম করা মোট দূরত্ব ডিভাইডেড বাই মোট সময়। সুতরাং এখানে অতিক্রম করা মোট দূরত্ব হচ্ছে 32 মিটার এবং মোট সময় হচ্ছে 6 সেকেন্ড। তাহলে গড় দ্রুতি ইকুয়াল টু হবে অতিক্রম করা মোট দূরত্ব ডিভাইডেড বাই মোট সময়, মানে 32 মিটার হচ্ছে অতিক্রম করা দূরত্ব এবং সময় হচ্ছে 6 সেকেন্ড। তো এক্ষেত্রে গড় দ্রুতি ইকুয়াল টু হবে 32 মিটার ডিভাইডেড বাই 6 সেকেন্ড। এবং 32কে যদি আমরা 6 দিয়ে ডিভাইড করি তাহলে আনসার হবে 5.33। সুতরাং গড় দ্রুতি ইকুয়াল টু হচ্ছে 5.33। এবং আমরা জানি দ্রুতির একক হচ্ছে, দ্রুতির এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড। এবং এই কোয়েশনের ক্ষেত্রে যেহেতু দূরত্ব মিটার এবং সময় সেকেন্ডে দেওয়া আছে, সুতরাং দ্রুতির একক হবে মিটার পার সেকেন্ড। তাহলে গড় দ্রুতি হবে 5.33 মিটার পার সেকেন্ড।